বর্তমান বিশ্বে আদেশদাতা পিছন থেকে নিজের পাপটাকে গোপন রেখে পৃথিবীতে মানুষের সম্মুখে সাধু সাজে, ভালো মানুষ সাজে, কিন্তু তার জন্য বিপদ আছে। কোথায় বিপদ আছে দেখেন, রাসূলুল্লাহর হাদিস দেখেন। জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদ্দাসানি ফুলানুন, রাসূলের একদল সাহাবী আমার কাছে হাদিস বর্ণনা করেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াজিউল মাকতুলু বিকাতিলিহি ইয়াউমাল কিয়ামাতি, নিহত ব্যক্তি কিয়ামতের দিন তার হত্যাকারীর ঘাড় ধরে আল্লাহর সামনে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? যে যাকে হত্যা করুক, নিহত ব্যক্তি তার হত্যাকারীর ঘাড় ধরে আল্লাহর সামনে নিয়ে হাজির হবে। অতঃপর বলবে, ফায়াকুলুম সাল হাযা ফীমা কাতালানি, হে আমার রব, তাকে জিজ্ঞাসা করেন এই লোকটি কেন আমাকে হত্যা করেছিল। আল্লাহ তাকে জিজ্ঞাসা করেন সে আমাকে কেন হত্যা করেছিল। তাকে যখন জিজ্ঞাসা করা হবে তার জবাবটা সে জবাব দিবে, ফায়াকুলু কাতালতাহু আলা মুলকি ফুলানিন, হে আল্লাহ আমি তো হত্যা করেছি অমুক নেতার আদেশে, অমুকের আদেশে, অমুকের বলে বলিয়ান হয়ে হত্যা করছি। আজকে নেতা পিছন থেকে আড়াল দিয়ে যে আজকে সাধু সাজ দিতে সমাজে মানে জনগণের কাছে আসি, একদিকে মানুষ হত্যার আদেশ দিয়ে আরেকদিকে আসে মায়া কান্না করে। এখন কেয়ামতের দিন তাদের জন্য বাঁচার উপায় থাকবে না। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলতেছেন, কাতালতুহু আলা মুলকি ফুলান, সেদিন আপনি যাকে নির্দেশ দিয়েছিলেন সে বলে দিবে আল্লাহ, হয়তো দুনিয়াতে বলবে না টাকা পয়সা পাইছে, কিন্তু কিয়ামতের দিন ঠিকই বলে দিবে আল্লাহ আমি তো অমুক নেতার আদেশে অমুকের আদেশে হত্যা করেছিলাম। বাঁচার উপায় থাকবে? বাঁচার উপায় থাকবে? খবরদার, কোন নেতা বা দলের কর্মী হয়ে যদি কেউ কাউকে হত্যা করে, হত্যাকাণ্ড সংগঠিত করে, তাহলে সে সবাইকে ডুবাবে, সবাইকে ডুবাবে। আর রাষ্ট্রীয় বাহিনী যদি অন্যায় আদেশ জেনেও করে, শুধু রাজাই নয় যে বাস্তবায়ন করেছে সেও জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আর আল্লাহ তাদের জন্য রেখে দিয়েছেন কষ্টের, ভয়াবহ কষ্টের স্থান। সূরা নিসা আয়াত নং তিরানব্বই আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াকতুলু মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, আর কেউ কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করলো, তার পরিণতি, তার ফলাফলটা হচ্ছে জাহান্নাম। খালিদান ফিহা, সেই সেই জাহান্নামে চিরস্থায়ীভাবে বসবাস করবে। ওয়াগাযিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার প্রতি রাগান্বিত হয়েছেন, ওয়ালানাহু, এবং তাকে অভিশাপ করেছেন, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আর তাদের জন্য ভয়াবহ কঠিন শাস্তির প্রস্তুত করে রেখে দিয়েছেন। নির্দোষ জেনেও কোনো মুমিনকে হত্যাকারী আর মুমিন থাকে না, সে তার স্থান জাহান্নামে করে নেয়। এমনকি রাষ্ট্রীয়ভাবে হত্যা করা হোক এবং কি গণহত্যা করা হোক, এক কোটি মানুষ মিলেও যদি, একটা সহজ কথা বোঝেন আজকে, এক কোটি মানুষ মিলেও যদি একজন মুমিনকে হত্যা করে, আল্লাহ নবী বলতেছেন আল্লাহ সবাইকে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ সবাইকে জাহান্নামে নিক্ষেপ করে। আবু সাইদ আবু সাইদ আল খুদরি এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আকাশ মণ্ডলী এবং জমিনবাসী সবাই মিলে একজন মুমিনকে হত্যা করে, আকাশ মণ্ডলীতে কারা আছে? ফেরেশতারা। বলেন আকাশ মণ্ডলীতে কারা আছে? ফেরেশতা। জমিনে কারা আছে? মানুষ। এই আসমান এবং জমিনবাসী মিলে যদি একজন মুমিনকে হত্যা করে, আল্লাহ তাআলা বলতেছেন আমি সবাইকে জাহান্নামে নিক্ষেপ করব। ও অন্যায়ভাবে বা যেভাবে হোক কাউকে ধরি গণদোলায় দিচ্ছে, আর আপনিও সুযোগ পেয়ে মারে দিলেন, এরকম সুযোগ অনেক আছে কিনা নাই কিনা? আছে না এরকম সুযোগের সদ্ব্যবহার করে? খবরদার, আপনিও তখন জঘন্য অপরাধীর কাতারে দাঁড়িয়ে যাবেন। এমনকি রাষ্ট্রীয়ভাবে হত্যা করা হলে যারা করেছে, যারা সহযোগিতা করেছে, মিথ্যা সাক্ষী দিয়েছে, সকলকেই আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। যদিও আমাদের অনেকে মনে করে রাষ্ট্রীয়ভাবে যে হত্যাকাণ্ড হয় এটা যেন রাষ্ট্র দায়ী, আমার কোনো দায়বদ্ধতা নেই, মনে করে কিনা এমন? আর মনে হয় ওই লোকটাও কোনো অপরাধী ছিল, এই জন্য তার এমন হতে পারে। এখন দেখেন সত্যনিষ্ঠ ব্যক্তিরা যখন সত্য কথা বলে, ন্যায় বিচারের কথা বলে, তখন স্বাভাবিকতা স্বাভাবিকভাবেই তাদের উপরে জুলুম শুরু হয়ে যাবে, তাদের উপরে মিথ্যা তহমত আসবে, রাষ্ট্রদ্রোহী, জঙ্গি, মৌলবাদী, উগ্রবাদী, নানান তহমত আসবে। আপনি দেখেন না, সহজ কথা বোঝেন, নবীদের কয়েকজন নবী ছাড়া সব নবীরা যখন তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলো, নবীদের সাথে দ্বন্দ্বটা কাদের সাথে শুরু হয়েছে বলেন? রাষ্ট্রের সাথে। কার সাথে? আপনি ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, আপনার এভাবে লূত আলাইহিস সালাম, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলো, দ্বন্দ্ব কার সাথে শুরু হয়েছে? রাষ্ট্রের সাথে। তার মানে কি এখানে রাষ্ট্র ঠিক, নবীরা ব্যাঠিক? বিষয়টা কি এমন? বিষয়টা কি এমন? আপনি সর্বশেষ দেখেন, রসুলের দৌহিত্র হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল কে?
ইয়াজিদ না? আমরা তো এটা জানি ইয়াজিদ। ইয়াজিদ কিন্তু নিজ হাতে হত্যা করে নাই, তার বাহিনীরা হত্যা করছে, কিন্তু এর জন্য দায়ী কে? এখন যদি মনে করেন ইয়াজিদ তার সে রাষ্ট্রীয় নেতা, রাষ্ট্রীয় নেতা হিসেবে সেই সঠিক, আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভুল, তাহলে বোঝা গেল আপনি ইয়াজিদের সমর্থক। দেখি এখানে ইয়াজিদের সমর্থক কারা কারা আছে, একজনও দেখলাম না। ইয়াজিদের সমর্থক তো কেউ নাই এখানে। কেন? কারণ আমরা সবাই বুঝি ইয়াজিদ রাষ্ট্রীয়ভাবে জুলুম করেছিল, সে রাষ্ট্রীয়ভাবে মানুষ জনগণের উপরে জুলুম করতেছিল, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিরোধিতা করতেছিল, তাকে হত্যা করা হয়েছে। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর কথা তো গত জুমায় বলেছিলাম, যখন রাষ্ট্রনেতারা জনগণের উপরে জুলুম করা শুরু করলো, তখন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার বাধা, তিনি তার মুখ দিয়ে তার জবান দিয়ে বাধা প্রদান করা শুরু করলেন। তখন রাষ্ট্র তার উপরে ক্ষুব্ধ হয়ে গেল, তাকে হত্যা করে দিল। এখন যদি আপনি বলেন এখানে রাষ্ট্রই সঠিক আর ইমাম আবু হানিফা ভুল করেছে, ইমাম আবু হানিফা ভুল করেছে, তাহলে আমরা যা হানাফি মাযহাব অনুসরণ করতেছি, আপনারা সবাই ভুল লোকের অনুসরণ করতেছেন। এদের কথা বাদ দেন, ইসলামিক চিন্তার কথা বাদ দেন, রসুলের আগের চিন্তায় যাই। সক্রেটিস, প্লেটো, এইরকম যে সকল দার্শনিকরা ছিল তাদের ইতিহাস আমি পড়ছি, আমি ইতিহাসের ছাত্র, ইতিহাসটা পড়ছি। এই দার্শনিকদেরকে, দার্শনিকরা যখন রাষ্ট্রের নেতারা যখন জুলুম করা, রাজারা যখন জনগণের উপরে জুলুম করা শুরু করলো, এই দার্শনিকরা জনগণকে সচেতন করা শুরু করলো। তখন রাষ্ট্র কর্তৃক এদেরকে বিভিন্ন অপবাদ দিয়ে, রাষ্ট্রদ্রোহিতার অপবাদ দিয়ে কাউ কারো শিরোচ্ছেদ করা হয়েছে, তা কাউকে বিষপানে হত্যা করা হয়েছে, কাউকে ফাঁসি দেওয়া হয়েছে। এখন এই সক্রেটিস, প্লেটোর বিদ্যা আজও পড়ানো হয়, হয় না? আজও এদের বিদ্যা আমাদের উপকার দিচ্ছে। এখন যদি মনে করেন রাষ্ট্র ঠিক, প্লেটো আর সক্রেটিস বেঠিক, তাহলে ছুঁড়ে ফেলেন তাদের এই বিদ্যা, ছুঁড়ে ফেলেন। অতএব সকলকে অনুরোধ জানাবো, কারো রক্ত ঝরানোর আগেই বারবার চিন্তা করবেন, আমি কার রক্ত ঝরাচ্ছি, কেন ঝরাচ্ছি, আল্লাহর কাছে আমি তার কি জবাব দেব। আর কেউ যদি একবার, সর্বশেষ হাদিস বুখারীর, আলোচনার বাড়াবো না, কেউ যদি, আপনাদেরকে সর্বশেষ বলি, কেউ যদি একবার হত্যাকাণ্ডের সাথে জড়িয়ে যান, সেটা ব্যক্তিগতভাবে হোক, রাজনৈতিকভাবে হোক, অর্থদ্বন্দ্বে হোক, আপনার মতাদর্শের দ্বন্দ্বের কারণে হোক, যে কোনো দ্বন্দ্বে হোক, কেউ যদি একবার হত্যাকাণ্ডে জড়িয়ে যান, আল্লাহর কসম করে বলি, আপনার ধ্বংস কেউ ঠেকাতে পারবে না। সহিহ বুখারীর হাদিস ছয় হাজার আটশত তেষট্টি নম্বর হাদিস, হাদিসের নাম্বারটাও বলে দিলাম, দেখে নেবেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেসব পাপে, যেসব বিষয়ে নিজেকে জড়িয়ে ফেলার পরে তার ধ্বংস থেকে নিজেকে রক্ষা করার আর কোনো উপায় থাকে না, সেগুলোর একটি অন্যতম পাপ হলো হালাল ছাড়া হারামভাবে রক্ত প্রবাহিত করা, অর্থাৎ অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা।
যে একবারে হত্যাকাণ্ডে জড়িত হয়েছে, আল্লাহ তাকে ছোটখাটো বিষয়ের মাধ্যমে ধ্বংস করে দিবে। আপনি দেখেন না ফেরাউন কত বড় হত্যাকারী ছিল, আল্লাহ তারে কেমনে মারছে? এ কথা বলেন না, কেমনে মারছে? নমরুদের মতো ভয়াবহ হত্যাকারী আল্লাহ কেমনে মারছে? হ্যাঁ, হাতি লাগছে, হাতি ঘোড়া লাগছে, ছোটখাটো বিষয় দিয়ে আল্লাহ ধ্বংস করে দিবেন।